আপনার বাড়িতে আজকে, আপনার যে পাড়াতে থাকেন সেই পাড়াটা আজকে জ্বলে পুড়ে খাক হয়ে গেল, পাশের পাড়া থেকে কেউ এই কাজটা করলো, কি করবেন আপনি? বসে থাকবেন যে কবে আমার সেই গোল্ডেন পিরিয়ডটা আসবে তারপরে গিয়ে পাশের পাড়াকে অ্যাটাক করব, নাকি আমি গিয়ে অ্যাটাক করব আজকে, নাকি আমরা মানে ভাববো যে কেউ এসে বাইরে থেকে আমাদের একটু ভিক্ষে টিক্ষে দিয়ে যাবে, রান্না বসিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খাবো? কোনটা করবেন?
দেখো Indira, with all due respect আমি বলছি, there are two types of mindset. একটা হচ্ছে সামরিক মাইন্ডসেট, একটা হচ্ছে সিভিলিয়ান মাইন্ডসেট। সিভিলিয়ান মাইন্ডসেটে যদি বলো আমি ইমিডিয়েট তার বাড়িতে গিয়ে তাকে ঠেঙাবো বা তার প্রতি যেটা আমার করতে ইচ্ছা করবে সেটা করবো। বাট সামরিক মাইন্ডসেট বলে মিনিমাম ড্যামেজ, ম্যাক্সিমাম এফেক্টিভিটি।
আপনার পাড়া যদি পুরো জ্বলে গেল আপনার পাড়া, তাহলে সেটাকে আপনি কি চেষ্টা করবেন?
হ্যাঁ, সামরিক মাইন্ডসেট হচ্ছে ইমিডিয়েটলি অ্যাটাক না করে প্ল্যান সাজিয়ে গিয়ে তাকে এমন অ্যাটাক করা যে তাতে তার ম্যাক্সিমাম ড্যামেজ হয়। আমি ধরো তাকে মাথা গরম করে অ্যাটাক করতে গেলাম, which is a civil mindset. আমি যে মুহূর্তে তাকে অ্যাটাক করতে গেলাম, সেই মানুষটা এমন একটা প্রস্তুতির মধ্যে থাকলো, হতে পারে আমি উল্টে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, এটাও হতে পারে যে আমি তাকে যতটা ক্ষতিগ্রস্ত করতে পারতাম সে ততটার মানে 10%ও ক্ষতি করতে পারলাম না, কারণ he was prepared for the counter attack. সুতরাং এই সিভিলিয়ান মাইন্ডসেটটা সামরিক ওয়ারফেয়ারে খুব একটা কাজে লাগে না।
93 থেকে যদি আমরা শুরু করি, 93, 2008, তারপরে আমরা সেনা কনভয়ে হামলা সেটার ছবি দেখলাম, তারপরে আমরা পেহেলগামের দেখলাম, অতি সম্প্রতি দগদগে ঘা 26 জন একদম শেষ।
হুম হুম হুম
ভারত কি করবে? আমেরিকার পেছনে তেল দিয়ে যাবে সারা জীবন ধরে, আর এইরকম ক্রুশিয়াল টাইমে যদি পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাতে না পারে, তাহলে আমার সেরকম বন্ধুত্ব রেখে আমি করবোটা কি?
তো তুমি রিপ্লাইগুলো ভুলে গেলে কেন?
ওদিকে ট্যারিফও তো চেপে দিচ্ছে।
উড়ি অ্যাটাকের রিপ্লাই ভুলে গেলে? সার্জিক্যাল স্ট্রাইক এত প্রোগ্রাম করেছি আমরা, সার্জিক্যাল স্ট্রাইক কি করে ভুলে গেলে? আমরা বালাকোটে ফ্লাইট নিয়ে গেছি সেটা ভুলে গেলে?
মানে কেউ আমাকে প্রত্যেকদিন এসে মেরে যাবে, আমি একদিন একটা চিমটি দিয়েছিলাম সেটা মনে রাখবো।
ট্রাস্ট মি, এইটাই আমি বলছি, সামরিক অ্যাটাকের মাইন্ডসেটটা আলাদা। কেন? তার কারণ আছে। ইন্টারন্যাশনাল অ্যালাইনমেন্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আজকে তুমি আমেরিকার সাথে কথা বলছো, তো এটাও তুমি ভেবে বুঝতে হবে, ভারতবর্ষ কিন্তু তাদের ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডের কথা ক্লিয়ারলি বলেছে। ভারতবর্ষ কিন্তু কাউকে ইন্টারফেয়ার করতে পারেনি। দুজনের ডিফারেন্সটা বোঝো। পাকিস্তান কিন্তু বারবার চাইছে আমেরিকার ইন্টারফারেন্স, ভারত কিন্তু বলেছে আমার কারুর ইন্টারফারেন্স না, আমরা সিঙ্গেল স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। ভারত কিন্তু সবাইকে জানিয়েছে কি কি ঘটনা ঘটেছে। ভারত কাউকে বলেনি "Please stand by us." Bharat বলেছে this is the fact.
তাহলে ভারত সরাসরি অ্যাটাকটা করতে পারছে না কেন? ভারতের সমস্যাটা কোথায়?
কারণ পয়েন্টটা is very simple, Bharat directly immediate অ্যাটাকে যাবে না। Bharat is not a immature diplomacy. Bharat করবে না সেই অ্যাটাকটা। যদি সেটা করে, ইন্দিরা, let me please, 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 let me tell you, please let me tell you, যদি ভারত ডাইরেক্ট অ্যাটাকে এই সময় যায়, তার যে ক্ষয়ক্ষতিটা হবে সেটা ভারত বুঝতে পারছে।
বসে বসে মার খাবে? মানে এই প্রশ্নটা এখন প্রত্যেকটা ভারতবাসী যে আর কত।
সুতরাং ভারত সেই সুযোগে আছে যেই সময় এই অ্যাটাকটার প্রপার রেসপন্স করতে পারবে। একটা ডেভেলপ সামরিক বাহিনী সেটাই যে কারেক্ট টাইম অফ অ্যাটাকটা আইডেন্টিফাই করতে পারে। এ নয় যে সে ইমিডিয়েট কতটা অ্যাটাক করতে পারে, সে correct time, correct position, correct instruments এবং যে প্রপারলি জানে যে কখন অ্যাটাকটা করলে সেটা কাজে দেবে। উইদাউট প্ল্যানিং মাথা গরম করে আমরা সিভিলিয়ানরা রেসপন্ড করি, বাট মাথা গরম করে রাষ্ট্রের অ্যাটাক হয় না। রাষ্ট্র তখনই অ্যাটাক করবে যখন অন্য রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জায়গায় সে থাকবে। সেই সময়টা আমাদের দিতে হবে। আমি জানি মানুষের মনের মধ্যে প্রচুর কষ্ট, তোমার মধ্যে যে উদ্বেগটা চলছে সেটা সাধারণ ভারতীয়দের মনের উদ্বেগ, কিন্তু সামরিক বাহিনীর নিজস্ব যে পরিকল্পনা আছে সেইটা মাথা গরম বা কোনো উত্তেজনার বশে সামরিক বাহিনী যদি করে সেটা করবে না।
কোনো পরিকল্পনা কি ভারতীয় সামরিক বাহিনীর আদৌ আছে? একটা ঘটনা পেহেলগামের বৈশরণ ভ্যালিতে ঘটে গেল, যেখানে ভারত তো খাতায় কলমে 4 নম্বরে, আমেরিকা, রাশিয়া, চীনের পরই ভারত। তাহলে সেখানে একটা সিকিউরিটি নেই, এতজন পর্যটক সেখানে যাচ্ছেন, যেখান থেকে একেবারে কাছে এলওসি, পিওকেও খুব বেশি দূরে নয়, তাহলে এরকম একটা জায়গা এতক্ষণ ধরে এতটা দুর্গম একটা জায়গা, কোনো সিকিউরিটি ব্যবস্থা নেই, তাহলে তো পাকিস্তান একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ভারতের ইন্টেলিজেন্স ফেল করেছে, ভারতের কোনো সিকিউরিটি নেই বৈশরণ ভ্যালিতে। এটা কি, মানে এটাকে কি জবাব দেবেন ভারতবাসীর কাছে?
দেখো, আমি যদি এরম বলি যে তুমি রোজ ব্রিলিয়েন্ট নিউজ করো, রোজ ব্রিলিয়েন্ট নিউজ করো, একদিন হয়তো কোথাও গিয়ে তোমার একটা প্রোনাউন্সিয়েশন ভুল হলো, তার জন্য একটা নিউজ খুব খারাপ দিকে চলে গেল, কারেক্ট? আমি কিন্তু তখন বলতে পারি না you are not a professional news anchor, এটা বলা উচিত নয় আমার। কেন? আমরা ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে তোলপাড় করে দিচ্ছি, কিন্তু ইন্টেলিজেন্স সাকসেস নিয়ে একটা নিউজ হয় না।
বেশ, আমি মেনে নিলাম intelligence failure, কিন্তু তাই বলে একটা সিকিউরিটি থাকবে না?
না, let me finish, please, please let me finish. When you no, when you have asked the question, let me finish. Intelligence সাকসেসটা নিয়েও আমি তোমাকে প্রেসক্রাইব করবো যে তুমি একটা শো করো, যখন 5000 8000 ইনপুট থেকে সেই 5000 8000 ইনপুটের রেসপন্স হয়, সেটা কিন্তু ইন্টেলিজেন্স ঝাড়া পেটিয়ে বলতে যায় না যে দেখুন এতগুলো নালিফাই করলাম, কিন্তু যখন একটা চুক হয় সেটাই কিন্তু নিউজ হয়। সেটাই ডিপার্টমেন্টের একটা দুঃখের বিষয় যে সেইটা ডিপার্টমেন্টটা বলতে পারে না, অনেক ডিপার্টমেন্ট সেটা বলতে পারে না।
কোনটা বলবে না? বাংলাদেশেরটা বলতে পারেনি ইন্ডিয়ান ইন্টেলিজেন্স। মুর্শিদাবাদের ঘটনা, সেটা স্পেনে বসে প্ল্যান হয়েছিল, আপনারাই আলোচনা করেছেন কবে হয়েছিল, সেই সমস্ত কিছু দর্শকদের দেখিয়েছি, তখনও ইন্টেলিজেন্স ফেলিওর। কাশ্মীরের পেহেলগামে আমি মেনে নিলাম ইন্টেলিজেন্স ফেলিওর, সিকিউরিটি থাকবে না?
সিকিউরিটির ফেলিয়ার হয়েছে সেটা সরকার, গভর্নমেন্ট নিজে স্বীকার করেছে, গভর্নমেন্ট অপোজিশনের সামনে অন টেবিল স্বীকার করেছে। এরকম নয় যে গভর্নমেন্ট একটা দায়সারাভাবে বলেছে, অপোজিশনের সামনে ফার্স্ট মিটিংয়ে government on table on paper বলেছে যে আমাদের ভুল হয়েছে। আমি ভুল হয়েছে বা ভুল হয়নি সেটা বলছি না, ভুল হয়েছে এটা সবাই জানে, সবাই বুঝতে পারছে, কিন্তু সেই ভুলটা থেকে রিকভার করে কিভাবে কিভাবে কাজগুলো সাজানো হচ্ছে, not necessarily it should come on the deck. কারণ এটা এমন একটা গ্রে জোন। আজকের ডেটে একটা জিনিস ইন্দিরা, আমাদের সবারই বোঝা উচিত আজকে মিডিয়া সব জায়গায় আছে, পৃথিবীর সব কোনায় আছে। তুমি আমি যে নিউজটা নিয়ে আজকে আলোচনা করছি সেই নিউজটা কিন্তু পাকিস্তানে বসেও কোনো মানুষ শুনছে, তারা হয়তো বাংলাটা ট্রান্সক্রিপ্ট করে শুনছে, কিন্তু শুনছে। তারা সবাই বোঝার চেষ্টা করছে যে what is India doing next. পয়েন্টটা হচ্ছে সেই কারণেই হতে পারে, আমি একটা ধারণা বলছি, গভর্নমেন্ট এই গ্রে জোন ম্যাটারটাকে তাদের মতো করে ঢেকে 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 এগোচ্ছে। তার কারণটা হচ্ছে,
ঢেকে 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 রেখেই তো আজকে পাকিস্তান মাথার উপর এত বড় হয়ে গেল।
পয়েন্টটা হচ্ছে পাকিস্তান মাথার উপরে এত বড় হয়েছে এরকম তো আমি বুঝতে পারলাম না। What is the question?
26/11-তে দেশের ভেতরে ঢুকে এতগুলো মানুষকে মেরে চলে গেল জলপথে, গেটওয়ে অফ ইন্ডিয়া দিয়ে ঢুকে পুরো মুম্বাইকে 3 দিন ধরে অবরুদ্ধ করে রাখলো গোটা দেশের মানুষ।
হ্যাঁ, আমি আগের দিনও বলেছি এই কথাটা, আমি আগের দিনও একটা কথা বলেছি, আমি আগের দিনও একটা কথা বলেছি, সেটার রেসপন্সটা সেই গভর্নমেন্ট কি করেছিল আমি তখন জানি না, বাট অফকোর্স গভর্নমেন্টের কথা।
তারপরে পেহেলগাম, এটা কোনো গভর্নমেন্টের কথাই নয়, সরকার বদল হয় কিন্তু আর্মি অফিসারের কি designation বদল হয়?
No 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 no, army is a tool, army is a scalpel. Army কোনোদিন উইদাউট অর্ডার্স কাজ করতে পারে না। You cannot telecast a news without talking to your supervisors, that's the structure. Army নিজের ইচ্ছায় যুদ্ধ করতে পারে না, আর্মি নিজের ইচ্ছায় যুদ্ধ চলে যেতে পারে না। আজকের ডেটে দাঁড়িয়ে তোমরাই নিউজ করছো।
মানে ইন্টেলিজেন্স যদি অজিত দোভাল তিনি বিজেপির সঙ্গে কাজ করলে খবর রাখবেন, কংগ্রেসের সঙ্গে কাজ করলে খবর রাখবেন না, এরকমটা হয় নাকি কখনো?
No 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 no, যে চেয়ারটা কাজ করে, প্লিজ আন্ডারস্ট্যান্ড, যে চেয়ারটা কাজ করে সেই
আমি তো সেটাই বলছি, সেই চেয়ারের ব্যক্তি তখনও খবর দিতে পারেননি, সেই চেয়ারের ব্যক্তি আজও খবর দিতে পারছেন না।
তখন অজিত দোভাল এনএসএ কি করতো?
আমি চেয়ারের কথা বলছি, আমি চেয়ারের কথা বলছি, যে ছিলেন সেই এবারও কি চেয়ার পাস করলো?
তখন জেআইসি ছিল। হ্যাঁ, তখন যে চেয়ার ছিল সেই চেয়ার হয়তো ফেল করেছে, সেই চেয়ার যখন ফেল করেছে অফকোর্স, কারণ 50,000 ইন্টেল থাকে, তার থেকে যদি 3-4টে ইন্টেল ফেল হয় সেটাই নিউজে কনভার্ট হয়, বাকি 45,000 নিয়ে নিউজ করার তো সময় থাকে না। So that is the reason when you are
মানে আমার প্রাণের আজকে কোনো মূল্য নেই। আজকে যদি আমার উপর এইরকম একটা হামলা হয় তাহলে আমি ভাববো এটাই হচ্ছে এক্সাক্ট কথা।
Indira, 140 কোটির দেশে, 140 কোটির দেশে যদি 24 জনের উপরে এই ঘটনা ঘটে থাকে, no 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 no, let me finish first, let me finish first.
তার মানে সে 24 জনের দাম নেই 140 কোটি মানুষের সঙ্গে।
Finish না করতে দিলে যে কোনো ন্যারেটিভ তৈরি করা যায়। Let me finish first. 140 কোটি দেশে যদি 24 জনের উপরে হয়ে থাকে, তার জন্য যদি গোটা সামরিক বাহিনীকে নিয়ে